তিনটা সিলিন্ডার এখানে রাখা, এখানে আইনা তারা টাইনা টাইনা আইনা রাখছে।
ও, এটাই নি তিনটা সিলিন্ডার?
এগুলো লাস্টে যখন জল মাইরা তারা এদিকে আইনা এই যে সিলিন্ডার টাইনা রাখছে, ওই যে জলা সিলিন্ডার একটা তো বাস্ট মারছে না, তা আপনি কেমনে কইবা বাস্ট মারছে? উপরে একটা তালা আসলো, একটা ঘর আছিল, এই ঘরে তারা যখন
হ্যাঁ হ্যাঁ
নন্দিনী এন্টারপ্রাইজ।
মানে আইয়া লাইট জ্বালাইছে তখন ওই সুইচে গিয়া শর্ট সার্কিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রথম কিছু জায়গা জ্বলছে, ওই তারার উপরে জ্বলছে।
কোন জায়গা? এই জায়গা? ও,
জ্বলার পরে ফায়ার ব্রিগেড আইয়া নিবাইয়া বাইয়া গেছে, কইছে আর অন করিও না, লাইটও কিছু অন করিও না। তারা কি করছে 2-3 ঘন্টা পরে আবার অন করে দিছে। অন করতেই তো বাস্ট মারা শুরু হয়েছে। এরপর তো দুনো আমরা গল্লি, এই ছোট ছোট গল্লি, আমরা গল্লি ব্লক হয়ে গেছে, আমরা বাইরে
হুম।
বাইরে রাস্তা পাইছি না, আমরা বাইরে বা রাস্তা পাইছি না।
বা রাস্তা নাই।
মানে আপনার গ্যাস সিলিন্ডার থেকে না?
আমরা না না এখান থেকে
না না, গ্যাস সিলিন্ডার না,
তারা মিথ্যা কথা উঠাইছে,
এখানে ফায়ার,
হ্যাঁ।
গ্যাস সিলিন্ডার না।
এরপরে বাতাস দিতে দিতে এদিকে গেল, আগুনটা
প্রমাণ আছে, তারা মিথ্যা কথা বলে।
রাস্তার মানুষ ফায়ার ব্রিগেড দেখলো, তারা এখান থেকে
বাড়তে বাড়তে ওইদিকে গেল।
পেপারও মিথ্যা উঠাইছে।
জ্বলছে।
আর আরেকটা কথা কই দিচ্ছি আমি মিডিয়ার সামনে, যদি গ্যাস সিলিন্ডার হতো তো আপনারা যে fire brigade office, fire ব্রিগেডে যখন মানুষ আসে আগুন নিয়ে, তারাই জিজ্ঞাসা করে পাইলেন যে তারাই নিজে দেখছে এখানে এখানে ইলেকট্রিক দিয়ে লাগছে।
কিন্তু এদিক থেকে শুরু হইতো আসলো, কোন দিক থেকে তারা শুরু করছে,
যেহেতু ইলেকট্রিক লাগার পরে আবার ইলেকট্রিসিটি বোর্ড থেকে মানুষ এসেছে, তারা কোয়া হয়েছে যে আপনারা অন করবেন না মেন সুইচ। এর পরিবর্তে আবার 10 মিনিট পরে কেমন অন করা হয়?
কেন তারা অন করলো,
অন করি আবার লক করিয়া গেছে ইয়া তালা।
তো নিশ্চয়ই এটা কোনো প্ল্যান তো আপনারা আমরা পাশে পাশে কয়েকদিন আগে
অন করে লক করে গেছে।
ফায়ার ব্রিগেডের মানুষ ইয়া লকটা কাটছে, তালাটা তারা কাটছে।
জ্বলছে একটা সেম দেখেন আবার আজকে এই যে একটা একটা ফ্যামিলি পুরো একদম রাস্তায় আসছে, আপনারা দেখেন, নিশ্চয়ই দেখেন।
বয়স্ক মানুষ আছে, 90 বছর বয়স, 90 বছর বয়স শিশির ছেলে সন্তান কেউ নাই, আগুনে সব জ্বালাই দিল।
এটা তো ক্রাইম করছে না, এটা তো তারা বহুত বড় ক্রাইম করছে আমরা লাগিয়া।
এখন তাই লই আমরা রাস্তার পথে দাঁড়াই রয়েছি।
আমরা বাচ্চা ফুলামান লিয়ে করতে বাইরে থাকতাম না, আমরা রাস্তা বাইরে জায়গা ছিল না আমরা।
এখন কই থাকবো?
এদিকে পিছন দিকে পুরো ব্লক, পুরো পুরো ব্লক।
খালি পায়ে ঘর থেকে বাইরেছি, বয়স্ক মানুষটা দৌড়া দৌড়িয়া তাই যে বাচ্চা তাইনের উপরে কয় আমার উপরে আগুন পড়ছে রে মা।
আমরা আমি দুই বাচ্চা লিয়ে পাইছি, অসুস্থ বাচ্চা একটা, ছোট বাচ্চা একটা,
বাইরিয়া দেখে আগুন আর ঘরে আইতে পারছি
আর
দুইটা বাচ্চা লিয়ে আমি করতে পাইছি।
না।
আরেকটা কথা বলতে যে আজকাল যে মিডিয়া হল যে যারা পেপারে ছাপছে, যারা আপনার এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার বাস্ট মারছে, আমরা সামনে প্রমাণ আছে, আমাদের গ্যাস সিলিন্ডার পুরো জায়গা রয়েছে।
ঘরে ঘরে রাখা আমরা সিলিন্ডার।
হ্যাঁ, প্লাস আপনার সামনে প্রত্যেকটা দোকানদার যে এখানে লাগছে আগুন লাগছে লাইট থেকে, ইলেকট্রিক থেকে লাগছে, আর পেপারে লাগছে ভুল, এটা গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার পিছন থেকে আগুন লাগবে, সামনের থেকে আগুন লাগিয়ে জ্বলিয়ে গেছে,
প্রথম লাগার পরে 3 ঘন্টা পরে আবার লাগাইছে।
গ্যাস সিলিন্ডার হইলে তো পিছনে লাগলো না।
এরপরে
পিছনে লাগতো, যেহেতু
হ্যাঁ,
ফার্স্ট একবার গাড়ি আইছিল,
পাকঘর পিছনে থাকে।
ফার্স্ট যখন লাগছে তখন 11টা 11:30 লাগছে, আর
প্রথম তো একবার আইছিল।
আর প্রথম তো একবার আইলো।
2টার সময় আবার লাগছে আগুনটা। 2টার সময় যখন সুইচ অন করছে তখন আবার লাগছে।
আমার কাছে এভরিথিং প্রুফ আছে আজকে ইয়ার।
কিতা কিতা কই?
দোকানের মালিকটা দরজা তালা ভাঙতাছে, আমরা এখান থেকে শুনি আর তালা ভাঙ্গে তারা উড়ুস্থুল করে, তালা উলা ভাঙ্গে তারা ঘরে ঢুকছে, ঢুকিয়ে তারা ঠাকুরের পূজা দিতেছে। এখানে উপরে উঠে মনে হয় তারা ঠাকুর আছে, ঠাকুরের পূজা দিয়া কারেন্টের সুইচ দিছে, তখন ওই টিউবটা বাস্ট মারছে, টিউবটা মনে হয় গরম হইয়া এটা ফাটি গেছে, পাইপটা গইলা কারেন্টের তারের মধ্যে গিয়া লাগিছে আগুনটা। আগুন লেগে তারা অর্ধেক জায়গা জ্বলি গেছে উপরে। জ্বলার পরে ফায়ার ব্রিগেড ডেকে আনছে, ফায়ার ব্রিগেডে তারা কিতা করছে ওই নিবাইছে, আইয়া কইছে সব ওকে আছে, তোমরা এখন কোনো সুইচ অন করিও না, এখন ঠাকুর সবটা ওকে করে তুইয়া গেছে। তারা 2 ঘন্টা গেছে না, 12টা বাজছে তারা যেতে যেতে। এরপরে 1টা 2টা, ঠিক 2টার সময় সুইচ অন করছে, করার পরেই বাস্ট মারা শুরু হয়েছে, মোবিল উবিলে বাস্ট মারা শুরু হয়েছে।
ও, মোবিল আসলো ভিতরে।
হ্যাঁ।
হ্যাঁ, মোবিল আছিল, রং হার্ডওয়্যার, বহুত
হার্ডওয়্যারের জিনিস,
দরজা, প্লাস্টিকের দরজা।
প্লাস্টিকের দরজা, প্লাস্টিকের দরজার মধ্যে লাগছে।
শাটার দিকে তো শাটার লাগাইয়া গেল গে তো।
শাটার লাগাইয়া তারা গেছে, সুইচ অন শাটার লাগাইয়া তুই গেছে গেলা। এইদিকে আগুন জ্বলে।
এদিকে আগুন জ্বলে।
তখন আমরা দুই গল্লি যে একজন মানুষ ঢুকবার জায়গা, একজন মানুষ বাইরে। আমরা যেমন আগুন দেখছি, আমার অসুস্থ একটা বাচ্চা 5 বছরের, আমি কোলে নিছি, আর একটা আমার 9 মাসের বাচ্চা, এটা দুই দিকে দুইটারে লইছি, লইয়া আমি বাইরেছি। আমার শাশুড়ি পিছনে পিছনে বাইরেছে। তাইন কিতা করছে?
ঘরের ভিতরে আসলা না নি?
সব ঘরের ভিতরে। তাইন কিতা করছে, মনারে দিয়া আর বুড়া মানুষটা দিয়া, বয়স্ক মানুষটা দিয়া বাইর করছে, আর তাইন বাইতে পারছে না। তাইন আমার দরজা দিকে, আমরা ফাঁক করে ওই দিকে নালা দিকে গেছে, গিয়া জানলা দিকে বাইরিয়া ওই দিকে গেছে, গিয়া বাইরিছে।
আচ্ছা।
তাইন এদিকে বাইরে পারছে, ওইরকম বাইন গিয়া পুরো ব্লক হয়ে গেছে।
খালি পায়ে বাইরিছে।
তো নন্দিনী এন্টারপ্রাইজের গোডাউন আছে?
হ্যাঁ, হ্যাঁ।
গোডাউন উপরে, গোডাউন উপরে আছে।
ও, আচ্ছা।
উপরের দিকে লাগছে। আগুনটা উপরের দিকে লাগছে, লাগতে লাগতে গিয়া বাতাসে এইদিকে মারছে। মাইরা তারার দিকে ব্লক করে দিয়েছে, আমরার দিকে আইয়া ভাঙ্গে ভাঙ্গে পড়ছে।
তো এটা তো, এটা সেপারেট না, এটা একটু সেপারেট না নি?
পুরো সেপারেট না, একসঙ্গে।
একসঙ্গে।
ওই দোকান তো দোকানে করে তো একসঙ্গে।
আচ্ছা, এটা লেগে আগুনটা এদিকে আইছে।
আগুনটা এদিকে আইছে।
বাতাসের দিকে।
আর বাতাসের দিকে দিলাইছে তো, তো আমরা দিকে গিয়া পৌঁছতে পারছে না এদিকে।
আচ্ছা।
সব এদিকে তারা এদিকে গিয়া সব
গ্যাপের কারণে গিয়ে আগুনটা ইয়ে করতে পারছে না তারা।
আজকে আমরা বাইরে এলাম না কেমনে? আমরা তো পুরো মানে আমরা
তো এই ঘরের যে জিনিস উনিশ আসলো, কিচ্ছু বাঁচাইতে পারছে
না, কিচ্ছু বাঁচাইতে তিনটা মোবাইল।
সব কাপড়, ডকুমেন্টস, পয়সা।
একটা মোবাইল পর্যন্ত নিতে হয়, নতুন মোবাইল কিনছি, মোবাইলটা পর্যন্ত নিয়ে পাইছে না, চপ্পল নিয়ে চপ্পল ছাড়া গেছে এদিকে নালা গিয়া বাঁচাইছে, জান বাঁচাইছে।
তিনটা মোবাইল চলছে। খালি পায়ে বাইরে
স্কুল থেকে খালি এক্সাম দিয়ে আইসলো হে।
তার মেট্রিকের সব কাগজ
সব জ্বলে গেছে।
ভিতরে সব শেষ।
তোমার কিতা এক্সাম চলে?
নাইনের প্রি টেস্ট চলে।
প্রি টেস্ট চলে।
হ্যাঁ, ও তো ফেব্রুয়ারির 15 তারিখ থেকে
মেট্রিক ফাইনাল।
আচ্ছা, আচ্ছা। তো এখানে এই ঘরের মধ্যে কিতা কিতা আসলো আপনার এখানে ঘরের মধ্যে?
বিছনা।
বিছনা।
পালং, ফার্নিচার,
দুইটা পালং,
দুইটা গোদরেজ।
দুইটা পালং আছিল।
বাসন কাসন রান্না ঘরের অনেক জিনিস আসলো।
এখানে খুশি।
সোনা গয়না, টাকা পয়সা।
সোনা গয়নাও শেষ।
খালি ভাড়া পাওয়া হইছে, ভাড়াটা খালি 15,000 পাইছিল, 1,000 খরচ করছে, আর 14,000ই রইয়া গেছে পুরা।
দুইটা আলনা, দুইটা আলনাও গেছে।
না, পালং এটা তো আর হইয়া নাই, ঘরের তো যাবতীয় জিনিস থাকে।
এইগুলাও শেষ। মানে কোনো জিনিসই বাঁচাইতে পারছে না।
না, কিচ্ছু বাঁচাইতে পারছে না। ও টাকাও জ্বললা।
100 টাকার না?
আরে প্রচুর, 500 টাকা।
500 টাকা বেজান চলছে।
আচ্ছা। তো এখানে এই মাসিমা কোন
এবং আমার ভাগিনা, ভাগিনী, ওই যে আমার ভাগিনা, হ্যাঁ, ওই ভাগ্নি, হ্যাঁ, তারা এখানে থাকে, দেখাশোনা করে তানরে, কারণ তাইনের যেহেতু ছেলে মেয়ে নাই, ঠিক আছে?
সব থাকে।
তো এখানেই আছে, তারা লেখাপড়া করে এখানে, কারণ তাইনের ছেলে মেয়ে নাই যখন, তাই দেখাশোনা করে। তাইনের উপার্জন হইল গিয়া ওই যে সামনে যে ফার্মেসির দোকানটা যেটা, ওই যে surgical scientific corporation, এই এটারে ভাড়া দিছে রিসেন্টলি, খুব বেশি দিন হইছে না, হ্যাঁ, খুব বেশি দিন হইছে না।
হ্যাঁ, তো এইটা দিয়ে, এই ভাড়া দিয়েই তাইনের জীবিকা নির্বাহ।
পার্টি অফিস আছে,
আর উপরে আছে সিপিএম অফিস, আর এর পিছনে আছে, কি পাল জানি?
সন্তোষ পাল। সন্তোষ পালের গোডাউন।
সন্তোষ পালের হার্ডওয়্যারের গোডাউন, ঠিক আছে। কিন্তু আগুনটা যে লাগছে, আগুনটা আমার বইনে কইছে যে 11:30টা, আনুমানিক 11:30টা নাগাদ নন্দিনী এন্টারপ্রাইজের উপরে কিভাবে লাগছে, হয়তো কারেন্টের শর্ট সার্কিট হইছে খুব সম্ভবত, হইয়া লাগছে। লাগার পরে লোক আইছে, তারপরে এএসইবির লোক আইছে, এএসইবির লোক আইয়া তারা নিবাইয়া গেছে, আগুনটা আয়ত্তে আনিলিছে, নিবাইয়া গেছে। ফায়ার ব্রিগেডের মানুষও আমি শুনছি পরে আইছে, তারা এও দেখছে যে মানে আগুন নিবানো হয়ে গেছে গিয়া, আগুন নিবি গেছে, তে নিবি গেছে, গেছে গিয়া।
আর তারা যাইতে সময় কইছে, ইলেকট্রিক
তার যাওয়ার সময় আবার কইয়া গেছে এএসইবির মানুষে যে যেন ইয়েটা, এই কারেন্টের সুইচটা যেন তোমরা দিও না। নন্দিনী এন্টারপ্রাইজের মানুষরারে বা মালিকরারে কইয়া গেছে যে তোমরা দিও না। তো তারপরেও তারা এটার সুইচ দিলাইছে। কিন্তু আমরার যে party office coin, CPM office coin বা সামনের দোকান কইন বা ঘরের কইন, বুড়োদায় নিজে, ওই যে চৈতন্য প্রেসের যে মালিক, নিজে তাইন সুইচ অফ করিয়া গেছে, মিটার বক্স সব কিছু লাইন অফ করিয়া গেছে। আর অফ অবস্থায় আসলো, আমরা কেউ চালাইছিও না, কিন্তু তারা ঘরে ওই সুইচ অন করায়
সঙ্গে সঙ্গে আগুন
অন করার পরেই থেকেই আগুন লাগি গেছে গিয়া। আর তারা বন্ধ করিয়া আবার গেছে গিয়া, লক মারিয়া আবার দোকান আবার লক মারিয়া আবার গেছে গিয়া।
লক মারিয়া গেছে।
তার নলিনী এন্টারপ্রাইজের।
নন্দিনী এন্টারপ্রাইজ বন্ধ করিয়া গেছে গিয়া, বাসাত গেছে গিয়া। দোকানটা খুললোই কেনে আর বন্ধই করলো কেনে?
অন অবস্থায় গেছে গিয়া।
হ্যাঁ?
অন অবস্থায়।
সুইচ অন।
আগুন জ্বলে, এদিকে তারা অফ
কাটার কাটিয়া জল মারছে।
এদিকে আগুন জ্বলে।
কাটিয়া তারপরে এদিকে জল মারছে, এখান থেকে আগুন জ্বলে।
পরে তারা যখন খবর পাইছে যে আগুন লাগছে, তো চাবি নিয়ে আইতো, চাবি বলে পাইছে না, পরে কাটার দিয়া কাটিয়া, তালা কাটিয়া তারপরে ঢুকছে। তত সময়ে তো এই আগুন দিয়া ছিতরিয়া আমার পিসির ঘর সম্পূর্ণ।
চাবি কিতা ঘরে পাইছে না তারা?
না, নন্দিনী এন্টারপ্রাইজের চাবি পাইছে না, তারা তালা কাটিয়া, কাটার দিয়া কাটিয়া, মানুষ দিয়া তালা কাটিয়া তারা ঘরে ঢুকছে। যখন আইছে খবর পাইয়া যে আগুন লাগছে কইয়া, আবার সেকেন্ড টাইম।
এখন আপনারা কিতা চাইতেছেন সরকার প্রশাসনের কাছে?
এখন প্রশাসনের কাছ থেকে কিতা চাইতেছি, এখন আমরা তারা আমার যে পিসি যেন আছেন, আমার যে বইন ভাগনা যেন আছে, তারা তো নিঃস্ব হয়ে গেছে গিয়া। নিঃস্ব বলতে মানে কিচ্ছু নাই, মানে খালি পায়ে বাইরিছে এক কথায়। খালি পায়ে আমার পিসিরে ধরো ধরো কোনো রকম কোনো রকম করে, তাইন হাঁটতে পারে না, কোনো রকম কোনো রকম করিয়া বাইর করছে। আমি নিয়া এই নবীন মিষ্টান্ন ভান্ডারে নিয়া বয়াইছি। পরে রাত্রেবেলা আমি সন্ধ্যা সন্ধ্যার সময় আমি আমার বাসাত অটো করিয়া আমার বাসাত নিয়া রাখছি। তাইন তো অখন এক কথা কয়, তখন এক কথা কয়, বয়স্ক মানুষ হয়ে গেছে গিয়া, আবুল তাবুল বকে। রাত্রেবেলা কইছে, সবরে কইছে ঘর জ্বলি গেছে, আমার সব শেষ। সকালবেলা আমারে কয়, "চল আমারে বাসাত লইয়া যা, আমারে বাসাত নিয়া দিয়ায়।" তাইন মেমোরিত রইছে, তাইন তো আইছে, ভাইয়ের বাসাত আইছে, ভাইপুতের বাসাত আইছে, তাইন কয় আমার বাসাত লইয়া যায়।
তাইনের মেমোরি এরকম হইছে।
আপনারা প্রশাসনের কাছ থেকে কিতা চাইন?
প্রশাসনের কাছ থেকে এখন সাহায্য চাই আমরা, কিরকম, হ্যাঁ, কিভাবে আমরা
আমরা একটা জীবিকার পথ দিত,
জীবিকার একটা পথ দেওয়া হইতো। সরকারের কাছে আমরা এটা আবেদন রাখতেছি, সরকারের কাছে একটা আবেদন রাখতেছি, আমরা অন্ততপক্ষে এই সাহায্য করিয়া দেওয়া হোক, যাতে তারা ঘরের তলে বসবাস করতে পারে অ্যাটলিস্ট। হ্যাঁ, আর প্রশাসনে এখন এটা তদন্ত করুক, কেমনে আগুনটা লাগলো,
যে কেমনে লাগাইছে, সঠিক তদন্ত করতো।
সঠিক তদন্ত করতো, এটাই আমি কই। জনপ্রতিনিধি আমার যুগশঙ্কর থেকে আইছিল, যুগশঙ্কর থেকে আইছিল, আইয়া আমারে জিগাইছে, আমি এমএলএ এমপি শুনছি আমি আইছি, কিন্তু আমার সঙ্গে দেখা হইছে না। আর যুগশঙ্কর লোক আইছে, যুগশঙ্কর লোক আইয়া আমারে জিগাইছে, যা কিছু জিগানি যেটা কইছি, যেরকম যতটুকু জানছি অতটুকু কইছি। তারপরে আমার পিসিরও ফটো উটো উঠাইয়া লইয়া গেছে, পিসি আসলা নবীন মিষ্টান্ন ভান্ডারে। যুগশঙ্কর মানুষ আইছে, যুগশঙ্কর মানুষ আইয়া আমারে জিগাইছে কিভাবে আগুন লাগছে। তখন আমরা কইছি যে নন্দিনী এন্টারপ্রাইজ থেকে আগুন লাগছে, ঠিক আছে, নন্দিনী এন্টারপ্রাইজ থেকে এই আগুনের সূত্রপাতটা হইছে, হইয়া তারপরে আগুন ছত্রাই গেছে গিয়া, আগুনটা লাগছে। আজকে সকালবেলা যখন আমি যুগশঙ্কর পেপার যখন দেখলাম, আমার তো স্ট্রাইক রইছে, কালকে আমার কইছে, দাদা, আমি জিগাইছি তানরে, দাদা আপনি কোন প্রেস থেকে আইছুন? কইছে আমি যুগশঙ্কর থেকে আইছি। ও কইছে ঠিক আছে, যুগশঙ্কর থেকে যখন আইছে, তাই তো যুগশঙ্কর পেপারে আমি পাইমু সব কিছু। এবার আমি যুগশঙ্কর পেপারে যখন আমি পেপার যখন পড়লাম, পেপার পড়ার পরে লাস্টের লাইনে লেখা যে পুলিশ সুপারে লেখছইন, পুলিশ সুপারের বয়ান দিছইন, মানে কি যে অনুমান করছেন যে এটা গ্যাস থেকে লাগছে, কিন্তু আদৌ এটা গ্যাস থেকে লাগছে না, গ্যাস সিলিন্ডার আনামত রইছে। গ্যাস জ্বলছে ঠিক আছে, আগুন লাগার পরে তো গ্যাস তো জ্বলবোই, নো ডাউট, কিন্তু গ্যাস সিলিন্ডার বাস্টই মারছে না, বাস্টই মারছে না, গ্যাস সিলিন্ডার আনামত রইছে। আমরা তারা বাসাত রাখছি গ্যাস সিলিন্ডারটা, কই যদি এমটি সিলিন্ডার দিয়া অফিসে এমটি সিলিন্ডার দিয়া তারপরে রিব্যাক যদি পাই, কোনো সিকিউর লাগে না ওই হিসাবে।